সাংবাদিক সম্মেলন এবং বিরিয়ানি, কিছু বিরিয়ানির বিনিময়ে আজকে গত সাত এপ্রিল মামার বাড়ি রেস্টুরেন্টে আপনারা দেখতে পারবেন, সেখানে এক লক্ষ টাকার বিনিময়ে তারা একটা সংবাদ সম্মেলন করতেই পারে। একই সময়ে চারটি স্মারকে নোটিশ প্রদান করতে পারে এবং আমি একজন রাষ্ট্রের নাগরিক হিসেবে অবশ্যই আমার অধিকার আছে আমি সময় প্রার্থনা করার, কিন্তু কার পরিচালনায় এই সময়টাকে বাতিল করে উনাকে শাস্তির সম্মুখীন করলো সেটা আমি জানতে চাই।
আচ্ছা, ওকে, আমি
আমার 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 বিষয়টা বাকি যে সাংবাদিক সাহেব, আজকে এই কোমলমতি শিক্ষার্থীদেরকে কিছু সংখ্যক নামধারী স্বার্থন্বেষী শিক্ষকরা এই বাচ্চাদেরকে এখানে দাঁড় করিয়ে রাখছে, এদের লাইবিলিটি কে দিবে সেটা আমি জানতে চাই। আজকে আমি এখানে উপস্থিত আমার বাচ্চাদেরকে আমি নিতে, কারণ একটা পরিবারের বাবা এবং মা সমান চোখে সব সন্তানদেরকে দেখতে পারে না, তাদের হৃদয়ের মধ্যে কাজ থাকে সবাইকে সমান অধিকার দেওয়া, কিন্তু ক্ষেত্রে বিশেষে প্রত্যেককে সন্তুষ্টি করার জন্য সেটা তারা তাদের মন ফিরিয়ে দেয়। কিন্তু আজকের এই মানববন্ধন সম্পূর্ণ ভুয়া, বানোয়াট, একচ্ছত্র মনোভাব। আমাদের এই প্রধান শিক্ষককে তাদের পতিত সরকারের সম্মানিত সাংবাদিক সাহেব, বিশ জন শিক্ষক কর্মকর্তা কর্মচারী আছে, সেখানে আপনি দেখতে পারবেন এই সমস্ত শিক্ষকরা কি ক্লাস বাকি রেখে তারা আজকে সাড়ে তিনটার মধ্যে ক্লাস, কিন্তু এখন বাজে কয়টা? বারোটা বিয়াল্লিশ বাজে, এখন টিফিন টাইম হয় না। প্লিজ আমার কথা রেকর্ড করেন এবং আমার কথাগুলো স্যার, বারোটা বিয়াল্লিশ একটার সময় টিফিন টাইম, কিন্তু তারা জোরপূর্বক ভাবে এই বাচ্চাদেরকে স্কুল থেকে জোরপূর্বক বের করে নিয়ে আসছে। উদ্দেশ্যটা কি সেটা আমি অন্তত পক্ষে আমি শিক্ষক। প্রিয় মৌলভীবাজারবাসী, আমি ভারাক্রান্ত হৃদয়ে আজকে আমি আদর্শ আধুনিক উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক আবুল কালাম নলনপ্রিয়, আমি আজকে এখানে অনাকাঙ্ক্ষিতভাবে সাংবাদিকদের মাধ্যমে আমি জানতে পেরেছি আজকে আমাদের বিদ্যালয়ের কিছু দুষ্কৃতিকারী কুলাঙ্গার শিক্ষকরা আমাদের বিদ্যালয়ের যোগ্য, সৎ, পরোপকারী, মানবিক, সামাজিক এবং এই প্রতিষ্ঠানকে তিলে তিলে গড়া এই প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিথ্যা বানোয়াট, মিথ্যা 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 বানোয়াট।
প্রধান শিক্ষক প্রধান শিক্ষক থেকে আমার কাছে বিশ হাজার টাকা চেয়েছিল একটা ছাত্র ভর্তি করার আমার কাছে।
প্লিজ আপনি কথা বলবেন আমার এই প্রতিষ্ঠানকে অধপতনে দাঁড় করতে নিয়ে আসছে এই কিছু সংখ্যক শিক্ষকের কারণে। এদেরকে শুধুমাত্র প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিথ্যা বানোয়াট গুজব এই বিষয়ে।
মাননীয় আদালতে বিষয়টি বিচারাধীন থাকা অবস্থায় যারা আদালতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই আজকে সৃষ্টি করছে কিছু সংখ্যক স্টুডেন্টের কারণে আমরা এই তীব্র নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাই, ঘৃণা ধিক্কার জানাই ওই সমস্ত শিক্ষকদেরকে যারা শিক্ষক নামধারী।
প্রকৃতি ম্যাডামের পক্ষে, সত্যের পক্ষে, সত্যের পক্ষে, সত্য প্রকৃতি প্রকৃতি
প্রিয় মৌলভীবাজারবাসী, আজকে কিছু সংখ্যক শিক্ষকের কারণে, দুষ্কৃতকারী শিক্ষকের কারণে এই অবস্থা।
কবরের পর থাকলে এক পাও গেছে কি কবরও, এখনো দুর্নীতির পক্ষে কথা বলে। আমি একজন এনটিআরসি নিয়োগকৃত, আমি একজন এনটিআরসি নিয়োগপ্রাপ্ত, আমার বেতন চারশো বারো টাকা কিভাবে হয়?
কিছু সংখ্যক দুষ্কৃতিকারী শিক্ষকের কারণে
সরকার গঠিত টেন পার্সেন্ট দেওয়ার শিক্ষকের বাকি টাকা যায় কোথায়?
একটা প্রতিষ্ঠান
আমরা
যোগ্যতা নেই।
যদি শিক্ষকতা চাকরি আমরা আমরা যারা আজকে সমবেত হয়েছি, আমরা নির্যাতিত এবং এনটিআরসি কর্তৃক নিয়োজিত।
আমি প্রমাণ করতে পারবো, একশো বার প্রমাণ করতে পারবো। শুধুমাত্র
বদনাম করতেছে,
শিক্ষা পরিবর্তন।